আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো ফেসিয়াল স্ক্রাব, তারপর হচ্ছে ফেসিয়াল ক্রিম এবং ফেসিয়াল যে কম্বো প্যাক থাকে, এই তিনটা বাকি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে নিয়েছি, কোনটা কোনটা কি কাজে, কোনটা ফেসিয়াল স্ক্রাব, কোনটা হচ্ছে ফেসিয়াল ক্রিম, আর কোনটা হচ্ছে কি আপনার ফেসিয়াল যে কম্বো প্যাকটা হয়, সবগুলো প্রাইস একটা একটা করে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের প্রাইসগুলো ধারণা হয়ে যাবে। আজকের ভিডিওতে আমাদের সাহায্য করবে আমাদের শ্রদ্ধেয় আব্দুল ভাই। তো আমরা আব্দুল ভাইয়ের কাছে চলে যাচ্ছি। প্রথমে যে ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আয়ুর ব্র্যান্ডের, আর এটা হচ্ছে ম্যাসেজ ক্রিম, ঠিক আছে? ফেসিয়াল ম্যাসেজ ক্রিম, যেটা হচ্ছে আপনার ফেসে কি ফেসটাকে ফর্সা করবে, ঠিক আছে? অনেক ময়লা থাকে অনেক ফেজে, তো এটা ইউজ করলে আপনার ফেজের ময়লাগুলো দূর হয়ে যাবে। আর এটার প্রাইস হচ্ছে 350 টাকা। 350 টাকা বাজেট করলে ইন্ডিয়ান আয়ুরের এই প্রোডাক্ট আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে আফিয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে মিল্ক ম্যাসেজ ক্রিম। এটা প্রাইস কত আসবে? এটা হচ্ছে 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে আফিয়া ব্র্যান্ডের মিল্ক ম্যাসেজ ক্রিম। এটার মধ্যে আরেকটা আছে আফিয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে SPF দেওয়া, ঠিক আছে? সান প্রোটেকশন দেওয়া আছে। আর এটা হচ্ছে হোয়াইটেনিং এর কাজ করে। যারা একটু ফর্সা হতে চান তারা কিন্তু এটাই ইউজ করতে পারেন, যারা হোয়াইটেনিং ক্রিম ইউজ করতেছেন, ঠিক আছে? এটার প্রাইসও আপনার 250 টাকা। এতক্ষণ কিন্তু আপনাদেরকে ফেসিয়াল ক্রিম দেখিয়েছি, এখন দেখাবো স্ক্রাব। এটা হচ্ছে আফিয়া ব্র্যান্ডেরই অ্যালোভেরা স্ক্রাব। এছাড়াও আফিয়া ব্র্যান্ডের এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রিকাডো আছে, আর হচ্ছে অরেঞ্জ আছে, ঠিক আছে? টোটাল এখানে কিন্তু তিনটা, ঠিক আছে? অরেঞ্জ, অ্যাপ্রিকট আর এটা হচ্ছে অ্যালোভেরা। তো তিনটা আছে, যে কোনো একটা কালেকশন করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 250 টাকা। এখন যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইকেয়ার ব্র্যান্ডের, আর এটা হচ্ছে মিল্ক স্ক্রাব। এটা হচ্ছে কি আপনার প্রায় 450 টাকা। মাইকেয়ার ব্র্যান্ডের কিন্তু এখানে আরেকটা আছে যেটা হচ্ছে অ্যাপ্রিকট। অ্যাপ্রিকট দূর থেকে কিন্তু আপেলের মতো লাগে, তো এটা কিন্তু আপেল না, এটা হচ্ছে অ্যাপ্রিকট। এটা কিন্তু আপনার 450 টাকা। তো দুইটা ফ্লেভার হয়, দুটোটা আমি একটা দেখিয়ে দিয়ে দিলাম আপনাদেরকে, একটা হচ্ছে মিল্ক আর একটা হচ্ছে অ্যাপ্রিকট। যেটাই নেবেন প্রাইস হচ্ছে 450 টাকা। এখন মাইকেয়ার ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে গোল্ড ফেসিয়াল স্ক্রাব। তো আপনারা যারা গোল্ড ফেসিয়াল করতে চাচ্ছেন আপনারা কিন্তু মাইকেয়ার ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা একটু হাই কোয়ালিটির মধ্যে পড়ে, ঠিক আছে? তো আপনাদের ফেসেও কোনো সমস্যা হবে না এই ব্র্যান্ডের। তো আপনি এটা নিঃসন্দেহ নিশ্চিন্তে আপনি ইউজ করে ফেলতে পারবেন। প্রাইস হচ্ছে 450 টাকা। যদি অনেক বেশি হাই কোয়ালিটি চান সেক্ষেত্রে ওয়াকালি ব্র্যান্ডের এই স্ক্রাবগুলো আপনারা ইউজ করতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো ফ্লেভারের আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে ফ্লেভার গুলো দেখিয়ে দিই। এই যে এটা যেটা প্রথম দেখছেন এটা হচ্ছে হানি আর হচ্ছে আমলা। তারপর এটা হচ্ছে আপনার শসার কিউকাম্বার মনে হয় যেটাকে বলা হয়।
এটা কিউকাম্বার, এটা স্ট্রবেরি,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিউকাম্বার লেখা আছে। তারপরে এখানে কিন্তু হানি আছে, তারপরে অরেঞ্জ আছে, সরি লেমন, এটা হচ্ছে লেমন, তারপরে হচ্ছে কি আপনার হানি,
এটা হানি, এটা স্ট্রবেরি।
আর এটা হচ্ছে স্ট্রবেরি, ঠিক আছে। হাই কোয়ালিটির মধ্যে চাইলে আপনারা এই চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটার মধ্যে যে কোনো একটা কালেকশন করে নিতে পারেন, উপরটা সহ আর কি পাঁচটা। তো এগুলোর দাম পড়বে হচ্ছে 550 টাকা। এটার মধ্যে সাইজ বড় কিন্তু, এটা আছে 750 টাকা প্রাইস, ঠিক আছে। এটা হচ্ছে 750 টাকা প্রাইস।
তিনটা ফ্লেভারে হয়,
আর এটার মধ্যে হচ্ছে মনে হয় এখানে তিনটা, হ্যাঁ তিনটা ফ্লেভার আছে, ঠিক আছে।
একটা হানি, একটা অ্যালোভেরা, একটা স্ট্রবেরি।
প্রথমটা হচ্ছে আপনি স্ট্রবেরি, দ্বিতীয়টা হচ্ছে হানি, আর তৃতীয়টা হচ্ছে অ্যালোভেরা। এটাও কিন্তু আপনার ওকালি ব্র্যান্ডের। এটা হচ্ছে কি আপনার পরিমাণটা বেশি, এটা হচ্ছে 500 গ্রামের, প্রাইস হচ্ছে 750 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 in 1 VIP pack, ঠিক আছে। এখানে হচ্ছে কি আপনার ফেস গ্লোয়িং, তারপর ফেস ব্রাইটেনিং, ফেস সফটেনিং, আচ্ছা যায়। আর এখানে কিন্তু আপনি যে 6টা কালার দেখতে পাচ্ছেন, 6টা 6 রকম কাজ, কি কি কোন কালারটার কি কাজ আমরা একটু বলে দিই। এখানে কিন্তু আপনি দুইটা স্ক্রাব পাবেন, একটা স্ট্রবেরি আর একটা হচ্ছে এই কালারের। আর এখানে কিন্তু দুইটা ফেসিয়ালও আছে, ঠিক আছে। এছাড়াও আছে হচ্ছে আপনার গোল্ড মাস্ক অথবা জেল, ঠিক আছে। টোটাল 6টা আইটেম কিন্তু এখানে আছে। আর এটার প্রাইসটা পড়বে 450 টাকা, ঠিক আছে। আপনারা রেইনবো 61 এটা কালেকশন করে নিতে পারবেন, মাত্র 450 টাকা বাজেট করলে এই প্যাকেজটা আপনারা নিয়ে নিতে পারবেন। এখন আরেকটি কম্বো দেখাবো, যেটা হচ্ছে শাহনাজ হার্বাল। অনেকে আছেন হার্বাল প্রোডাক্ট ইউজ করতে চান, তো আপনারা চাইলে কিন্তু শাহনাজের এই হার্বাল প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তো এটা যেটা দেখছেন এটা হচ্ছে মুড ফেস প্যাক, তারপর আছে অ্যাপ্রিকট স্ক্রাব, তারপরে আছে হচ্ছে ম্যাসেজ ক্রিম। আপনারা সিঙ্গেল চাইলে নিতে পারবেন যে আমার এই দুইটা দরকার নেই, শুধু ম্যাসেজ ক্রিম দরকার, অথবা ম্যাসেজ ক্রিম আর এটা দরকার নেই, শুধু স্ক্রাবটা দরকার। আপনাদের যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। এক এক কৌটার দাম, এক একটা ডিব্বার দাম পড়বে হচ্ছে 400 টাকা করে, আর তিনটা নিলে আপনার 1200 টাকা আসতেছে। এখন কিন্তু আপনাদেরকে ফেসিয়ালের আর একটি কম্বো দেখাবো, যেটা হচ্ছে স্পা। আর এখানে কিন্তু সবগুলোর দাম দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 1500 টাকা দাম, যেটা হচ্ছে ফিক্সড প্রাইস। আর যেহেতু আমাদের পাইকারি, সেক্ষেত্রে 200 টাকা এখান থেকে কম পাবেন, 1300 টাকা বাজেট করে নিতে পারবেন। তো প্রথম যেটা দেখতে পাচ্ছেন এখানে ফেসিয়াল জেল, ঠিক আছে, facial massage cream, facial pack, তারপর ফেসিয়াল স্ক্রাব, টোটাল 4টা প্রোডাক্ট থাকবে। আপনার 1300 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন এই চারটা, কিন্তু গায়ের রেট হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে কি আপনার অ্যালোভেরা। তা যারা অ্যালোভেরা না চান তারা হচ্ছে কি যেটা golden কিন্তু, ঠিক আছে, 24 carat gold plus, ঠিক আছে।
Golden gold facial combo pack.
এটার প্রাইস কিন্তু 1600 টাকা। এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 1300 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু সেম, ওইটাতে যা যা ছিল এটার মধ্যে কিন্তু সেম ভাবে দেওয়া আছে। চারটা প্যাক স্ক্রাব দেওয়া আছে, ফেসিয়াল প্যাক দেওয়া আছে, ফেসিয়াল ক্রিমও দেওয়া আছে, ফেসিয়াল জেলও দেওয়া আছে, ঠিক আছে। চারটাই দেওয়া আছে, প্রত্যেকটা গায়ে কিন্তু লেখা আছে কোনটার কি কাজ। তো এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে মিল্ক, স্পা মিল্ক। এটা 1500 টাকা হচ্ছে ফিক্সড প্রাইস, খুচরা মূল্য যেটা সর্বোচ্চ অথবা হচ্ছে সর্বনিম্ন যেটা হয় আর কি। এখানে কিন্তু আপনার সেম ফেসিয়াল প্যাক আছে, ফেসিয়াল জেল আছে, Facial Scrub আছে, ফেসিয়াল ক্রিম আছে। প্রাইস হচ্ছে পাইকারি রেট 1300 টাকা করে। আরেকটি ব্র্যান্ড দেখাচ্ছি যেটা হচ্ছে বুটি ইন্ডিয়ান, আর এটা কিন্তু প্রচুর পরিমাণে রানিং একটি প্রোডাক্ট। তো এটা হচ্ছে gold face pack glowing skin, এটা প্রাইস হচ্ছে 750 টাকা। 750 টাকা বাজেট করলে এটা কালেকশন করে নিতে পারবেন। এছাড়াও বুটি ব্র্যান্ডের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ফ্রুটি, যেটাতে সব ফলের রস দিয়ে তৈরি করা, কি কি ফল দেওয়া আছে তার ছবি কিছুটা ডিসপ্লেতে দেওয়া আছে। এটার প্রাইসও 750 টাকা। এরপরে যেটা আছে বুটি গোল্ড জেল, এটাও 750 টাকা।
গোল্ড জেল।
750 টাকা বাজেট করলে আপনারা এটাও কালেকশন করে নিতে পারবেন। এছাড়াও পার্লারে আরো যাবতীয় ক্রিম অথবা এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক মেডিসিন আছে, তারপরে যে আরো ইনস্ট্রুমেন্ট আছে, ঠিক আছে, এগুলো লাগলে আপনারা কালেকশন করে নিতে পারবেন আমাদের শপ থেকে। তারপরে রিবনিং ক্রিম, তারপরে এখানে হচ্ছে গিয়ে আয়ুরের আরো যে ইয়াগুলো থাকে, টোনার, ঠিক আছে, সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে পার্লারে যে বড় বড় আপনার স্ট্রেট ক্রিমগুলো থাকে, রিবনিং ক্রিমগুলো থাকে, ওগুলো আছে। এছাড়াও ছোট ছোট যে ফেসিয়াল ক্রিমগুলো, স্ক্রাবগুলো হয় সেগুলো আমাদের কাছে আছে। হেয়ার ট্রিটমেন্টগুলো প্রয়োজন হলে ওইগুলো আমাদের শপ থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 Gausia market, ground floor, Dhaka 1205। আর আমাদের গাউসিয়া মার্কেটটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চকের সাথে, অথবা হকার্স মার্কেটের সাথে আর কি। হকার্স মার্কেট হচ্ছে রাস্তার এই পাশে আর আমাদেরটা এই পাশে, মানে অপোজিট সাইডে যেটাকে বলা হয় আর কি। তো অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যান, তাই একটু সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বললাম যেন আপনারা ভুল করে এত দূরে না যান। Gausia new market, Chandni Chowk market, এখানে চলে আসলে আমাদের শোরুমটা নিচতলায়। আর আমাদের অনলাইন নাম্বার হচ্ছে 01775022213। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।